নামাজের পরে অনেক ভাই আছেন আমার মুসলমান, নামাজের পরে দোয়া করা বাদ দিয়ে দিয়েছে। জি, আপনাদের রায়গঞ্জ থেকে অনেকদিন পূর্বে প্রোগ্রাম করতে করতে গিয়ে যাচ্ছি রাস্তায়, তো নামাজের টাইম হলো, আমি মুসাফির মানুষ, দাঁড়ালাম। মুসাফির জন্য চার রাকাত নামাজ দুই রাকাত কাসর করতে হবে। তো দাঁড়ালাম নামাজ পড়বো, নামাজ পড়লাম, তো দেখছি যে নামাজ পড়ার পরে সবাই দোয়া করছে, দু তিনটা ইয়াং ছেলে মসজিদ থেকে বেরিয়ে গেল। তো আমার নামাজ তো কম, মুসাফির কম নামাজ, আমি নামাজ আদায় করার পরে একটু দাঁড়ালাম, ছেলে দুটাকে ডাকলাম, ভাই আপনাদের বাড়ি কোথায়? তো বলছে বাড়ি হলো আমাদের ইটাহার। কোথায়? ইটাহার। তো আমি বললাম ইটাহারে বাড়ি, তো দোয়া কেন করলেন না ভাই? দোয়া করাটা কি খারাপ জিনিস? বলছে ফরজ নামাজের পরে দোয়া বলতে কোনো জিনিস নাই, একেবারে বিদাত। তখন আমি মোবাইল থেকে কিতাব বের করলাম, পবিত্র কোরআন, পবিত্র কোরআন পাকের একটি আয়াত অনুবাদ সহ দেখালাম বাংলা। আল্লাহ বলছেন ফাইদা ফারাগাতা ফানসাব, আল্লাহ বলছেন মাহবুব তুমি যখন নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। তুমি যখন নামাজ থেকে ফারিগ হবে, সালাম ফিরিয়ে দিলেন, নামাজ থেকে ফারিগ হয়ে গেলেন, আল্লাহ বলছেন ফানসাব, দোয়াতে পরিশ্রম করো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি ওকে বললাম যে ভাই এই যে আয়াত, আল্লাহ বলছেন নামাজ থেকে যখন ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো, সে বলছে এটা তো ফরজ নামাজ উল্লেখ নাই। আমি বললাম এই আয়াতের তাফসীর তাফসীরে ইবনে আব্বাসের মধ্যে লেখা আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ফাইদা ফারাগতা ফানসাব, আল্লাহ বলেছেন যখন তুমি নামাজ থেকে ফারিগ হবে দোয়াতে পরিশ্রম করো। এর অর্থ হচ্ছে যে ফরজ নামাজ থেকে যখনই ফারিগ হবে প্রত্যেক ফরজ নামাজের পরে তোমরা দোয়াতে রত হয়ে যাবে। বলে বলে আল্লাহ তো নিজে দোয়া করতে বলেছেন। তারপরে বলছেন হুজুর দোয়া তো আছে, কিন্তু আমাদের হুজুররা বলে হাত তুলে দোয়া না। কি বলে? দোয়া তো আছে, হাত তুলে দোয়া নাই। আমি তাকে একটি হাদিস বের করলাম, সুনানুল কুবরা লিল বাইহাকি, হাদিসের মান হচ্ছে সহিহ। হাদিসটি বের করে দেখালাম। সাহাবী রাসূল বলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফরজ নামাজ আদায় করতেন, নামাজে সালাম ফেরার পরে মুক্তাদির দিকে চেহারাখানা করতেন, নিজের দুইখানা হাত উত্তোলন করতেন আর আল্লাহর দরবারে দোয়া করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পর নবী হাত উত্তোলন করে আল্লাহর দরবারে দোয়া করতেন। এই জনগণ মুসলমান, নবী পাক যেহেতু ফরজ নামাজের পর শুধু ফরজের এক ওয়াক্তের নামাজ না, সাহাবা বলছেন প্রত্যেক ওয়াক্তের ফরজ নামাজের পর নবী পাক মুক্তাদির দিকে চেহারা খানা করে দুই হাত আকাশের দিকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করেছেন। একটু জোরে বলে হবে সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো ভাই, আমার নবী হাত তুলে দোয়া করবেন আর সাহাবায়ে কেরাম বসে থাকবেন? এটা মানুষের বিবেক বলবে যে নবী হাত তুলে দোয়া করছেন, সাহাবা বসে আছেন, এটা কোনোদিন হতে পারে না। নবী হাত তুলেছেন, অবশ্যই সাহাবাও হাত তুলেছেন, কিন্তু ওরা দুইজন বলছে হুজুর এখানে নবী হাত তুলেছেন কিন্তু সাহাবা তুলেছেন, এটা তো প্রমাণিত না।
নবী পাক হাত তুলেছেন, কিন্তু সাহাবা হাত তুলেছেন সম্মিলিত ভাবে, এটা তো প্রমাণিত হলো না। আমি বললাম নবী থেকে প্রমাণিত হলো কিনা? বলছে ও তো হাদিস দেখলাম। আমি বললাম তুমি একাই করতে, একাই দোয়া করতে, নবীর একটা সুন্নাত বাদ কেন দিলে? নবীর সুন্নাত ছাড়া যাবে? আর নবীর সুন্নাত ছাড়াটাই হচ্ছে নবীর সুন্নাতকে বিদাত বলা, নবীর সুন্নাতকে অস্বীকার করাটাই হচ্ছে তো বিদাত। তো বিদাত তো আপনি করলেন, যারা দোয়া করলো তারা তো সুন্নাতে আমল করলো, তাহলে ভুল পথে তো আপনি আছেন। তো বলছে হুজুর আজকে থেকে আমরাও দোয়া করব, আপনি যদি একটা হাদিস দিয়ে দেন যে কোন ফরজ নামাজের পরে নবী পাক বা সাহাবায়ে কেরাম সম্মিলিতভাবে হাত তুলে দোয়া করেছেন, একটা যদি হাদিস দেখিয়ে দেন তো আমরা ইনশাআল্লাহ দোয়া করব। আমি প্রথম বের করলাম ওই যে হাদিস মুজামুল কাবীর লিতাবরানি, নবী বলছেন যেখানে মুসলমান একত্রিত হয়ে দোয়া করবে, একজন দোয়া করবে, বাকি সব আমিন বলবে, আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করবে। আমি ওকে দেখালাম যে ভাই এখানে নবী পাক আম হুকুম করেছেন, নবী পাক বলেননি উমুক জায়গাতে করিও, উমুক জায়গাতে করিও না, এখানে করিও সেখানে করিও না, আমার নবী আম হুকুম করেছেন। তাহলে বোঝা গেল জানাজার নামাজের পরে হোক, ফরজ নামাজের পরে হোক, জালসার মাহফিলে হোক, যে কোনো জায়গাতে হোক, মুসলমান যেখানে জমা হবে সম্মিলিতভাবে মুসলমানের জন্য সেখানে দোয়া করা নবীর এই হাদিস দ্বারা বৈধ হবে বলেন সুবহানাল্লাহ। হুজুর একটা স্পষ্ট হাদিস দিলাম, স্পষ্ট হাদিস তো তবুও তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য দিচ্ছি, মানলে একটাই যথেষ্ট, না মানলে এক লাখ দিলেও মানবে না। কি বলেন? কি মানলে একটাই যথেষ্ট, না মানলে এক লাখ দলিল দিলেও মানবে না। তো আমি আপনাদের সম্মুখে তাদেরকে বললাম যে ভাই আপনারা নিজেকে কি বলেন? সুন্নি বলেন, দেওবন্দি বলেন, আহলে হাদিস বলেন, কাদিয়ানি বলেন, শিয়া বলেন, কি বলেন? বলছে আমরা হচ্ছে আহলে হাদিস জামাত। আমি বললাম ভাই তোমাদের জামাতের বড় ইমাম ইবনে কাসির, ইমাম ইবনে কাসির তোমাদের জামাতের বড় ইমাম, নিজের কিতাব আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে সনদ সহ হাদিসটি নিয়ে এসেছেন। হাদিসটি কি? আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী যার নাম হচ্ছে হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক জামাত সাহাবার লিডার ছিলেন। তিনাদেরকে নিয়ে কোথায় থেকে আসতেছিলেন? মরুভূমি এলাকায় রাত্রি হয়ে যায়, তিনারা সেখানে ঘুমিয়ে পড়লেন। ফরজের নামাজ পড়ার জন্য জেগেছেন, দেখছেন তিনাদের উট সাওয়ারি একটাও নাই, চুরি হয়ে গেছে না কোথায় পালিয়ে গেছে, অবাক হয়ে গেলেন। হযরত আলা হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ালেন। নামাজের জামাত শেষ করার পর সাহাবী রাসূল হযরত আলা হাজরামি নামাজের ফরজ, ফজরের ফরজ নামাজ আদায় করার পর সালাম ফিরার পর নিজের দুইখানা আকাশের দিকে উত্তোলন করলেন। তিনাকে দেখে আল্লাহর নবীর প্রত্যেক সাহাবী নিজের দুইখানা হাতকে উত্তোলন করলেন। হযরতে আলা হাযরামি এত লম্বা দোয়া করলেন, এত লম্বা দোয়া করলেন, তিনি দোয়া করছেন, বাকি সমস্ত সাহাবী আমিন বলছেন। এত লম্বা দোয়া করলেন, তিনাদের দোয়া করতে করতে সূর্য উদয় হয়ে গেল, সূর্য বেরিয়ে গেল। মহান রব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করে তাদের হারানো উটগুলি এবং পশুগুলি ফিরিয়ে দিয়ে দিলেন। বলে সুবহানাল্লাহ। যেহেতু ফরজ নামাজের পরে হাত তুলে সম্মিলিতভাবে দোয়া করেছে, এই দোয়াকে কেউ যদি বিদাত মনে করে তারা নিজেই বিদাতি হলো কিনা? জোরে বলেন। সাহাবার চাইতে বেশি দিন বুঝে, কথা বলে, সাহাবার চাইতে বেশি জ্ঞানী। নিজের আখিরাতকে ধ্বংস করিও না। যারা আজকে পর্যন্ত মনে করেছো ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে না, সম্মিলিত দোয়া করা যাবে না, এখনো তওবার দরজা খোলা আছে। আল্লাহর দরবারে তওবা করো, নবীর পথে এসো, সাহাবার পথে এসো। আর এই জমিনের মাটিতে নবীর পথ যদি দেখতে চাও, সাহাবার পথ যদি দেখতে চাও, ওই পথটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। বলে সুবহানাল্লাহ। আমরা যে করি আমাদের কাছে দলিল আছে, আর তাদেরই কিতাব থেকে আছে। কিন্তু দুঃখজনক হলো ভাই, কিতাব আপনাদের, আমরা পড়ে দলিলটা পেয়েছি, আপনাদের মৌলভী পাইনি। আপনাদের মৌলভী পেয়েছে, কিন্তু আপনার মৌলভী সঠিকটা আপনাকে বলবে না, কারণ অত ধান্দা চলবে না। খুব ভালো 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 বলছে, আপনি আমাকে ডাকছেন, ভালোই চলছে। বিশ হাজার দিচ্ছেন, পঁচিশ হাজার দিচ্ছেন, জালসাতে ডাকছেন, শাবে বারাতকে হারাম বলে, রোজাকে হারাম বলে, শাবে বারাতের ইবাদতকে হারাম হারাম বলে, জানা আপনার জানাজার নামাজের পরে দোয়াকে বিদাত বলে, দাফন করার পর দোয়াকে বিদাত বলে, তারপর আপনার কি বলে ফরজ নামাজের পরে দোয়াকে বিদাত বলে। আল্লাহর নবীর করা কর্ম, সাহাবায়ে কেরামের আমলগুলিকে বিদাত বললে তো আপনাদের পদে ধান্দা চলছে, আর আপনারা ডাকছেন, ধান্দা চালাচ্ছেন। তাই খবরদার মুসলমান, এখন পর্যন্ত সময় আছে, নবী মুস্তাফা এবং সাহাবার দ্বীনে ফিরে এসো, নচেত তোমার কোনো বাহানা কিয়ামতের ময়দানে আল্লাহ শুনবে না। জোরে বলে হবে সুবহানাল্লাহ।